এই যে আমাদের লেবু বাগান, এই লেবু বাগানের আসলে কি বলবো, বলার ভাষা নাই। এই লেবু বাগান পাঁচটা মাস ধরে একজনের চোখে পড়ছে। আসলে শগুনের চোখে যদি কোনো কিছু পড়ে ওইগুলো কিন্তু ঠিক থাকে না। আসলে না আছে মা বাবা, না আছে শ্বশুর শাশুড়ি, আসলে একা মাথায় ব্রেনে বুদ্ধিতে যতটুকু কুলায় অতটুকুই করি। কারো কাছ থেকে বুদ্ধি পরামর্শ ওইরূপভাবে নেই না, নিজেই চিন্তা ভাবনা করি একটা কাজ করার আগে যে দশবার চিন্তা করি যে কাজটা করা ঠিক হবে কি হবে না, এরকম থাকে। আর আমাদের শরীরের মানুষ আমাদের ক্ষতি করে, আমাদের শরীরের মানুষই কিন্তু আমাদের এই যে লেবু বাগান থেকে লেবুগুলো চুরি করে নিয়ে বিক্রি করছে। আসলে তারা কয়দিন খাবে, ধরেন আপনারা যে দুই মাস তিন মাস খাবে লেবু চুরি করে যে নিচ্ছে বিক্রি করে খাবে। আসলে ওগুলো আসলে ভোলার মতন না। মানুষের বাইরের মানুষ কিন্তু ক্ষতি করে না, কাউ কখনো ক্ষতি করবো না। ওরা চিন্তা ভাবনা করবে যে না, এর ক্ষতি করা যাবে না। বাড়ির মানুষ আসলে ওরকম ভাবে আসলে একটা বাড়ির মানুষ ভালো চায় না আমার। আল্লাহ যদি দেয়, মানুষের আসলে করার কিছু নাই। আল্লাহ দেখেন একটা জিনিস দেখায়, এই গাছে কিন্তু পাতা নাই, দেখছেন? দেখেন লেবু কি পরিমাণ লেবু ধরেছে। আর বাড়ির মানুষ এগুলোই সহ্য করতে পারতেছে না, মানে তাদের যে অবস্থা যে কীরকম যে তারা করতেছে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। মানে হাই হুতাশ করতেছি এত। আর আমি লেবু বিক্রি করে খাচ্ছি, এটা বাড়ির মানুষ আসলে ধৈর্য কুলাইতেছে না। এত বাড়ির মানুষ যে এত এখন এই লেবু বা লেবুর জন্য শত্রু হয়ে গেছে গা। এখন শত্রুর মতন এখন তাদের সাথে ওইভাবে কথা বলতে বলতে হবে হিসাব করে। আসলে আমি যেহেতু আমি একাই থাকি, আমার কাছে তো কোনো আপনজন আসলে কেউ ওরকম নাই। হ্যাঁ দেখায় আমার অনেক কষ্ট লাগে যে আমার লেবু বাগান থেকে যে লেবু যে তুলে নেয়। আমি যাদের বলি যে লেবু বাগান থেকে লেবু নিচ্ছে, তারাই আবার চুরি করতে আসে। মহিলা বলেন পুরুষ বলেন সবাই আসে লেবু নেওয়ার জন্য। নিক, আর রেজিকের মালিক আল্লাহ। আমার রেজিক নষ্ট করে কিন্তু অন্য কেউ অতটা লাভ বড়লোক হতে পারবে না। আল্লাহ আমার জন্য যা রাখেছে তাই তো আমি খেয়ে শেষ করতে পারতেছি না। ইনশাল্লাহ আল্লাহ আমার জন্য যদি কিছু রাখে, ওইটা মানুষ যদি চেষ্টা করি নেওয়ার জন্য আসলে পারবে না। এমনি আসলে বাইরের মানুষ যদি লেবু খেতে ঢুকে আসলে একটা বড় ধরনের কিন্তু একটা ক্ষতি, আমার তো বড় ধরনের একটা ক্ষতি করছে। আমরা কিন্তু কারো দিকে কোনো দিকে লোভ করি না, কোনো কিছুতেই লোভ করি না।
দেখেন আমার লেবু বাগান কিন্তু মোটামুটি অনেক বড়। আর এই লেবু বাগান এখন লেবু বাগান মনে চাচ্ছে যে কি যে মানুষ এই লেবুর জন্য শত্রু বানা করতেছে, লেবু গাছই কেটে ফেলাম। এই দেখেন লেবু গাছ কেটে ফেলাবো, কেটে নদীর পাড়ে এগুলো রেখে দেবো। আর লেবু গাছের মানে এত মানুষের প্রতি এত কষ্ট মানে লাগছে যে মানুষ এত কষ্ট দেয় মানুষকে। জীবন আমার ধারায় কাউকে আজ পর্যন্ত ক্ষতি করি না, ঠিক মানুষের ধারায় আমি অনেক ক্ষতি হয়েছি, ওগুলো আসলে বলার বাইরে বলতে চাই না। এখন এই লেবু গাছই রাখবো না, লেবু গাছই কেটে ফেলাবো সব। যে লেবু গাছের জন্য তো শত্রুতা করছে মানুষে। এই দেখেন গাছ লাগাইছে, যে এই লেবু গাছ এই যে দেখাতেছি, এখানে কিন্তু কাঠ গাছ লাগানো হয়েছে যে মাঝখানে মাঝখান দিয়ে। এখন লেবু বাগানটা এখন দেখি যে কয়দিন খেতে পারি খাবো, না হলে কেটে ফেলাবো। মানুষ এখন শত্রু লাগছে, বাড়ির মানুষ শত্রু হয়ে গেছে গা।